আজকে একটা মজার কথা লই আইছি। মজার কথাটা হইছে, আমরা এলাকার এক ভাবি, ওই সম্পর্কে ভাবি লাগে আর কি। তো ভাবির জামাই বিদেশ থায়, তো মোটামুটি ফ্যামিলিও ছোটো, ভাবিও একা ওই বাচ্চা নিয়া বাসাত থায় আর কি। তো মোটামুটি টুকটাক সব কিছুই ভাবি নিজে করন লাগে, কিংবা আশেপাশে কেউ থাকলে কেউ দিয়ে অনেক সময় হেল্প করে করা আর কি। তো এই ভাবি যদি মার্কেটও যা, আল্লাহর রহমতে এমন বুঝান বোঝা যা যে এই দুনিয়ার ভিতরে ভাবি ছাড়া আর কেউ কোনোস্তা বুঝে না। মনে করেন শেখ হাসিনাও ফেল হইয়া যাবো গা ভাবির কাছে। ভাবি একটা কাপড় কিনতে গেলে মানে দাম দর করে আইনা দেখাইব, আবার বাড়ির লোকের দেহ ইটা অত টাকা কিনা লইছি, বেড়া অনেক দাম কইছিল, পরে আমি বুঝা এটার দাম কমাইতে কমাইতে এমন করা করা আনছি। তো মাঝে মাঝে ওই যে যদি বাইয়ে আয়ে, বাইয়ে যদি ভাবির লগে যা, তাইলে দেহন যা কিতা বাইরে দমক দা বয় রে, এই তুমি বুঝছো না, তুমি দাম কয় না, আমি দাম কমু। আর এই বেড়া আরে সুযোগ কই দে না। আর বেড়াও কিতা করবো, বিদেশ তে আইসে মনে করে দেশের আও বাও কোনো আমি বুঝি না, থাক দে আমি বই থাই আমার মতো। ওই দোকানদার যদি বাইরের লগে ক, ভাই আইছে আপনি একটা দাম কইন, ক না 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 ভাই দাম কইতার তো না, দাম আমি কমু, আপনি কইন কত। বেড়া যদি 1200 ক, ভাবি ওইটা কইব 300, কারণ ভাবি অইনা গেছে পাশের বাড়ি এমুকে এটা আনছে, দামটা অইনা গেছে, বালা না মন্দ এটা তো জানে না। আর হইছে আর একটা কথা হইছে, দোকানদাররাও খুব চালাক হই, কারণ ভাবির লগে কথা কইতো বুঝালা যে হ ভাবি এই ধরনের কথাবার্তাই কইব, ভাবিরও দামটা এইটা বুঝছই কয় যে 1200 টাকাটা ভাবিতে 300 টাকা হইলেও যাইব, ওই হিসাব করে ওই কথাটা ভাবির এইভাবে ক। তো এই যে ভাবি এই কথাটা ক, তো ভাবি তো আয়া ভাই খুব খুশি যে আমি তো আজ মার্কেটে জিততে আইছি, যে আমি সবসময় জিততে আই, তোমরা তো যাচাই বাছাই করো না আর আনো না, আর বাইরের লগে তো গেলে হইছে তুমি বুঝছই না, তুমি কোনো দাম কইও না, আর ভাইও কথা কো না, আর ভাবিও এটা দেখে কিনা আইনা মনে করে। কিন্তু পরবর্তীতে যদি অন্য কোনো ভাবি আইনা দেয়া, ভাবি দেখুন আপনার কাপড়টা আর আমার কাপড়টা সেম হই, কিন্তু আমারটার দাম বেশি, আমারটা মান ভালো, আপনারটা দিয়ে রং যেতেছে গা, তখন ভাবির মনটা কালো হয়ে যায়। আর বাইরের জন ক দেখছো তুমি এটা এমন দেখে আনছো, দামটা তো বেশিও দিয়েছো, আবার মালটাও ভালো আনছো না, তখন বাইরের লোকে লাগবো হ্যাঁ তুমি বুঝো, এইভাবে মনে আমার লোকে মিশা কথা কইছে। এই যে একটা ফেনফিনি লাগা সারাদিন এইটা লইয়া টেনশনই থাকবো যে এটা কিতা হইছে না না হইছে। তো ওহনের ভাবিরা আসলে এই অবস্থাতে পড়ে গেছে।
তো বিষয়টা হইছে যে মনে করেন ভাইয়েরা টেহা ফাড়া, ভাবিরা টেহা খরচ করে, কেমনে খরচ করবো আর কিতা করবো আমি জানে না। মনে করেন দামেরটা কম ইয়া বেশি দিয়ে আনে, আবার কম দামিরটাও বেশি দিয়ে আনে, কিন্তু হেরা যেটা আনে এটাই সঠিক। মূল কথাটা অনের রাজনীতি রয়েছে ভাবিরার কাছে, ভাবিরা ছাড়া রাজনীতি নাই। তো আচ্ছা, যারা যারা দেখবাইন, যদি ভাবিরা মনে কষ্ট থাকে তাহলে মনে করেন মনে কষ্ট রাখি না, কথাটা তিতা হইলেও হেস হই, এমনই চলতেছে অনের যুগটা। তো সবাই ভালো থাকবেন, আমার লেগে দোয়া করবেন।